আজ আমরা একটি সিলিং ফ্যান রিপেয়ারের উদ্দেশ্যে চেক করছি। দেখেন এখানে তিন ক্যাবেলে সংযোগ করা রয়েছে, কানেকশন করা রয়েছে, কমন ক্যাবেল এবং অন্য একটি ক্যাবেল আমরা শর্ট করছি, সিরিজ ল্যাম্প জ্বলছে এবং কমন ক্যাবেলের সাথে হলুদ ক্যাবেলটি সংযোগ করছি, শর্ট করছি। দেখেন কন্টিনিউটি দেখা যাচ্ছে না, অর্থাৎ সিরিজ ল্যাম্প জ্বলছে না। তো কমন ক্যাবেলের সাথে লাল ক্যাবেলটির কন্টিনিউটি ঠিক আছে, কমন ক্যাবেলের সাথে হলুদ ক্যাবেলটির কন্টিনিউটি নেই। এ কারণে আমরা ফ্যান খুলব। তো এখানে মার্কিং করে দিচ্ছি, একটি মার্কার পেন ব্যবহার করে আমরা দাগ দিয়ে নিচ্ছি। পরবর্তীতে যখন সিলিং ফ্যান আমরা ফিটিং করব, যেহেতু ফ্যান খুলতে হবে, আমরা কন্টিনিউটি পাচ্ছি না, ফ্যান খুললেই আমরা বুঝতে পারবো লিড নষ্ট হয়ে গেছে না কয়েল পুড়ে গেছে। সমস্যা হলো এই যে স্ক্রুগুলো দেখছেন ভিতরে ঢুকানো এবং এটা ফ্ল্যাট স্ক্রু নয়, স্টার স্ক্রু, এটা খুলতে গেলে অনেক বেগ পেতে হবে, কারণ স্টার স্ক্রু লুজ করে বা ফেল হয় খুলতে গেলে। তো আমরা হোল্ডার খুলে নিচ্ছি, ক্যাপাসিটারের হোল্ডার। দেখেন একটি শক্তিশালী ড্রাইভার ব্যবহার করছি, যে ড্রাইভার আঘাত করলে, হ্যামার দিয়ে আঘাত করলে স্ক্রু খোলার জন্য নিজে থেকেই ঘুরতে থাকে এবং ওই ড্রাইভার ব্যবহার করে আমরা খোলার চেষ্টা করছি। ড্রাইভারের মাথায় যে নজেল লাগানো রয়েছে সেটা অবশ্য ফ্ল্যাট ড্রাইভার। দেখেন এই যে আঘাত করছি, এটা আমি সহযোগিতা নিচ্ছি, কারণ এই স্ক্রু খুলতে গেলে সাধারণ ড্রাইভার ব্যবহার করে খোলা যায় না। দেখেন একটি স্ক্রু আমরা খুলেছি অলরেডি, একটি স্ক্রু আমরা খুলতে পেরেছি এবং অন্য স্ক্রু আমরা চেষ্টা করছি, তিনটি স্ক্রু রয়েছে। দেখেন বাড়ি দিলে মূলত ড্রাইভারের সামনের অংশ যেটা ফ্ল্যাট ড্রাইভার রয়েছে যেখানে, সেটা ঘুরে যায়। খোলার জন্য মূলত এ ধরনের ড্রাইভার ব্যবহার করা হয়। এই যে আমরা নর্মাল যে ড্রাইভার রয়েছে তা ব্যবহার করে মূলত চেষ্টা করেছি, তা দিয়ে আমরা সফল হইনি, খুলতে পারিনি। অনেক বেগ পেতে হচ্ছে এ ধরনের স্ক্রু খুলতে হলে। তো দুটি স্ক্রু আমরা খুলে নিয়েছি এবং একটি স্ক্রু খুলতে পারিনি, কারণ জোরে আঘাত করলে ফ্যানের বডি ভেঙে যেতে পারে, এ কারণে আমরা হিট দিচ্ছি। দেখেন আমরা হিট দিয়ে এই স্ক্রুর উপরে হিট দিচ্ছি যাতে স্ক্রু ছেড়ে দেয়, বডি থেকে স্ক্রু হালকা ছেড়ে দেয়, এবং ওই ড্রাইভার ব্যবহার করেই আমরা খোলার চেষ্টা করব। তো আমরা সব রকম চেষ্টা করেছি, আমাদের যে নর্মাল ড্রাইভারগুলো রয়েছে বড় ধরনের ড্রাইভার ব্যবহার করেও আমরা চেষ্টা করেছি প্রেশার দিয়ে খোলার, কিন্তু খোলেনি। তো অনেক ফ্যানে এ ধরনের স্ক্রু দেওয়া থাকে যেগুলো খুলতে গেলে অনেক ঝামেলায় পড়তে হয়, অনেকে বডি ভেঙে ফেলেন। তো আমরা কি করব, এই বডি না ভেঙে এই স্ক্রুগুলো খুলব এবং দেখার চেষ্টা করব কয়েলে কি ধরনের সমস্যা রয়েছে, লিড পুড়ে গেছে নয়তো কয়েল নিজেই পুড়ে গেছে। তো আমরা হালকা হিট দিচ্ছি যাতে আমরা স্ক্রু খুলতে পারি। হিট দিয়ে আমরা ড্রাইভার ব্যবহার করে খোলার চেষ্টা করব।
তো যে ড্রাইভার ব্যবহার করে আমরা খুলছি এই স্পেশাল ড্রাইভারটি মূলত এই ধরনের স্ক্রু অথবা নাট খোলার জন্য ব্যবহার করা হয়, যেটা মূলত শক্তিশালী নাট খোলার জন্য যেটা আটকে যায়। আমরা একটি লম্বা ড্রাইভার ব্যবহার করছি, দেখেন খোলার জন্য, এবং খুলে গেছে। যেহেতু আমরা হিট দিয়ে নিয়েছি খুব সহজেই খুলে গেছে। দেখেন খুলে ফেলেছি। তো কি করব, আমরা পূর্বের ন্যায় ফ্যানের সাথে যে নাট স্ক্রু ছিল আটকানো, তার থেকে একটু লম্বা নাট স্ক্রু নেব, একই ডায়া একই থ্রেটের, শুধুমাত্র পার্থক্য হচ্ছে লম্বা। তো লম্বা যে স্ক্রুগুলো আমরা নিলাম সেগুলো ওই একই স্থানে আমরা টাইট করে দেব, আটকিয়ে দেব। দেখেন ডায়া একই রয়েছে স্ক্রুর, যে স্ক্রু ফ্যানের সাথে ছিল, নয়তো এখানে থ্রেড মিলবে না, এবং থ্রেড না মিললে এখানে যখন আমি হ্যামার দিয়ে বাড়ি দেব স্ক্রুর উপরে তখন থ্রেড কেটে যাবে এবং ফলে পরবর্তীতে স্ক্রু ফিটিং করা যাবে না। এই বিষয়টি খেয়াল রাখতে হবে, ডায়া একই হতে হবে, মিলতে হবে, যাতে এখানে থ্রেড দিয়ে টাইট করে দেওয়া যায়। শুধুমাত্র পার্থক্য হলো এই যে লম্বা স্ক্রু, আমরা স্ক্রুর উপরে বাড়ি দিচ্ছি, দেখেন আমরা কিন্তু ফ্যানে বাড়ি দিচ্ছি না, স্ক্রুর উপরে বাড়ি দিচ্ছি। এবং ফ্যানের যে শ্যাফট রয়েছে ওই শ্যাফট আমি ধরে নিয়েছি, ফ্যানটি উঁচুতে রয়েছে, শূন্যে রয়েছে। দেখেন আমরা কিভাবে বাড়ি দিচ্ছি এবং আস্তে আস্তে খুলে যাচ্ছে বডি। এই যে বডি খুলে যাচ্ছে, খেয়াল করুন বডি কিছুটা খুলে গেছে, নিচের বডি। দেখেন দাগ এখনও রয়েছে, একই স্থানে রয়েছে। এই যে আমরা আস্তে আস্তে বাড়ি দিচ্ছি যাতে ভেঙে না যায় আর কি। বডির অবস্থা অনুযায়ী আপনারা আস্তে আস্তে প্রেশার দিবেন। দেখেন তো পূর্বের ভিডিওতে আমি দেখিয়েছি কিভাবে সিলিং ফ্যানের বডি খুলতে হয় এবং সিলিং ফ্যানের লিড পুড়ে গেলে কিভাবে রিপেয়ার করতে হয়, নতুন লিড তৈরি করতে হয়। তার সাথে সিলিং ফ্যান পুড়ে গেলে কয়েল কেটে কিভাবে নতুন কয়েল তৈরি করতে হয় বা রিওয়াইন্ডিং করতে হয়, সিলিং ফ্যান কিভাবে বাধাই করতে হয়, এই ভিডিওগুলো আমি পূর্বে আপনাদের সাথে শেয়ার করেছি। চাইলে আপনারা ভিডিওগুলো দেখে নিতে পারেন। ওই ভিডিওগুলো ডেসক্রিপশন বক্স এবং এন্ড স্ক্রিনে আপনারা পেয়ে যাবেন এবং ফ্যানের যে প্লেলিস্ট রয়েছে সেখানে অবশ্যই দেওয়া রয়েছে। দেখেন উপরের যে ঢাকনা বা উপরের যে বডি সেটাও আমরা খুলে নিচ্ছি। তো যারা সিলিং ফ্যান ওয়েন্ডিং শিখতে চান বা সিলিং ফ্যান বাধাই করা শিখতে চান তারা আমার দুই পর্বের ভিডিও রয়েছে এই চ্যানেলে, সিলিং ফ্যান বাধাইয়ের প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব আপনারা দেখে নিতে পারেন। আপনারা অনায়াসেই সিলিং ফ্যান বাধাই করতে পারবেন। দেখেন আমি বডি খুলে নিয়েছি, বেয়ারিংগুলো ভালো রয়েছে।
তো আমি শুধুমাত্র চেক করব কোথায় সমস্যা রয়েছে। যদি কয়েল পুড়ে না যায়, লিডগুলি পুড়ে যায়, তো অনেক ফ্যানে দেখেছি আমি লিডগুলো পুড়ে যায়। লিড শুধুমাত্র এই যে ক্যাবেল দিয়ে যে জয়েন্টগুলো থাকে সুপার এনামেল তারের সাথে, ওই ক্যাবেলগুলো ভেঙে যায়। তো আমরা ক্যাবেল কেটে নিয়েছি, শক্ত ক্যাবেল রাখার প্রয়োজন নেই। যদি লিড পরিয়ে ফ্যান চালু করা যায় বা কয়েলের যে কোয়ান্টিটি সেটা পাওয়া যায়, তাহলে আমরা নতুন তার ব্যবহার করে লিড তৈরি করে নেব। এই যে ভিতরের সাইডে যে দুটি স্টার্ট এবং ফিনিশ প্রান্ত কয়েলের সেটা দেখা যাচ্ছে এবং বাহিরের সাইডের দুটি দেখা যাচ্ছে। এই যে দেখেন বাহিরের সাইডের দুটি ছোট ছোট রয়েছে। আমরা ইন্ডিকেটর ব্যবহার করে একটু ইনসুলেশন রিমুভ করব এবং সিরিজ কর্ড ব্যবহার করে আমরা কোয়ান্টিটি চেক করব। যদি কোয়ান্টিটি পাওয়া যায় তো উপরের থেকে বা সিলিং ফ্যান খোলার আগে আমরা একটি সাইডের কোয়ান্টিটি পেয়েছিলাম, অন্য সাইডে পাইনি। আমরা চেষ্টা করব যদি দুটি সাইডে কোয়ান্টিটি পাওয়া যায় তাহলে নতুন করে লিড পরিয়ে লিড তৈরি করে সিলিং ফ্যান চালু করব। দেখেন এক সাইডে কোয়ান্টিটি পাওয়া যাচ্ছে এবং অন্য সাইডের সিরিজ ল্যাম্প জ্বলছে না। এই যে এক সাইডে জ্বলছে, খেয়াল করুন বাহিরের সাইডে জ্বলছে, যেটা মূলত রানিং সাইড, এবং ভেতরের স্টার্টিং কয়েল জ্বলছে না।